ভাইরে ভাই, সেদিন যে আমাদের রাশিয়ান বান্ধবী ইন্ডিয়ান স্টাইলে এগ কারি রান্না করছিল, তোমাদের মনে আছে? তো গতকালকে আমি আর আমার নাইজেরিয়ান বন্ধু বিশপ আমরা দুজনে মিলে ডিসাইড করি যে আমরা আজকে ইন্ডিয়ান স্টাইলে এগ কারি রান্না করব, কিন্তু সাথে আমরা আলু অ্যাড করে দিব, কারণ আমাদের খাওয়ার মতো আসলে গতকালকে আর কোনো তরকারি ছিল না। তো খালি ডিম দিয়ে কেমনে ভাত খাবো, এই জন্য আলু অ্যাড করে দেওয়ার বুদ্ধি আমরা আবিষ্কার করি। যাই হোক, তো সেই অনুযায়ী আমরা কাজকর্ম শুরু করে দিই। কিন্তু আলুর খোসা ছিলাইতে আমি খুবই লেজি, তাই আমি বিশপকে দায়িত্ব দিই যে তোমার আলুর খোসা ছিলাইতে হবে, এবং সে খুব সুন্দরভাবে আলুর খোসা ছিলাই দেয় আমাকে। তারপরে হইতেছে আমি ডিম আলু একসাথে সেদ্ধ করতে বসাই দিই। এরপর আমি কাটাকাটি শুরু করে দিই। তো যেহেতু এগ কারি করার জন্য আমাদের পেঁয়াজগুলোকে খুবই ছোটো ছোটো করে কাটতে হবে, ভাই এটা খুবই ধৈর্যের কাজ, এবং যেহেতু পেঁয়াজ কাটতে বসলে পেঁয়াজ আমাদের সবাইকে ছ্যাঁকা দেয়, মানে আমাদেরকে কান্দায় ফেলায়, সো এইটা খুবই প্যারাদায়ক একটা কাজ ছিল আমার জন্য। তো পেঁয়াজ কাটা শেষ করার পরে আমি হইতেছে কাঁচামরিচ, টমেটো, আদা, রসুন সব খুব সুন্দর করে ছোটো ছোটো স্লাইস করে কাইটা নিই, মানে পেঁয়াজের মতো। আর ভাই এই কাঁচামরিচগুলো বুঝছো, এগুলো খালি সাইজেই বড়, এগুলোর কোনো ঝাল নাই। আর আমাদের যে দেশি কাঁচামরিচগুলো সাইজে ছোটো হলেও কিন্তু ঝাল অনেক বেশি, এই জন্য যে বলে না ছোটো মরিচের ঝাল বেশি, মানে দেশি জিনিস আসলে সবসময় সব থেকে বেস্ট। যাই হোক, কাটাকাটি শেষ করার পরে আমি এই যে বাটির মধ্যে টক দইয়ের মশলাটা বানাবো। তো আমি নিতেছি হইতেছে মরিচ গুঁড়া, হলুদ গুঁড়া, ধনিয়া গুঁড়া, তারপর হইতেছে গরম মশলা, তারপরে জিরা গুঁড়া, তারপরে হইতেছে ভুলে গেছি কি জানি নিছিলাম, ও আর চিলি ফ্লেক্স, এই সব কিছু মিলে আর টক দই নেই অনেকখানি। তো এরপরে হইতেছে পুরাটা মাখায় মাখায় এই মশলাটা বানায় ফেলি, একদম অস্থির একটা মিক্সচার বানায় ফেলি আমি। আর এদিকে হইতেছে আমাদের ডিম আর আলু সেদ্ধ হয়ে গেছে। তো আমি ডিম আর আলুকে আলাদা করে উঠায় রাখলাম, ডিমের খোসা ছিলাইলাম। এবার এগুলাকে হইতেছে আমি একটু মশলা দিয়ে মাখাবো, মানে হলুদ আর মরিচ গুঁড়া দিয়ে মাখাবো। তারপর হইতেছে এই যে প্যানে তেল দিলাম, তেল দেওয়ার পরে এই যে আলু আর হইতেছে ডিম, এগুলোকে আমি কিছুক্ষণ ভাজবো। কিছুক্ষণ পরে দেখো খুবই চমলক্ষ প্রফেশনাল মাস্টার শেফের মতো একটা কালার চলে আসছে, দেখছো কি সুন্দর গোল্ডেন। ভাজাভাজি শেষ করার পরে এবার রান্নাবান্না, মানে সরি আসল রান্নাবান্না করার পালা। তো হইতেছে হচ্ছে ডিম আর আলুগুলাকে আমি আলাদা একটা পাত্রে তুলে রাখছি। এবার এই প্যানে আমি আরেকটু তেল অ্যাড করতেছি এবং এর মধ্যে আমি গোটা জিরে দিয়ে দিতেছি। কিছুক্ষণ নাড়বো, কিছুক্ষণ নাড়ার পর এটার মধ্যে আমি কাঁচামরিচগুলো দিয়ে দিতেছি, মানে যেগুলো একটু ঝাল না ঝাল ছাড়া কাঁচামরিচ, তো এগুলো মানে অকাজের কাঁচামরিচ। তো এগুলোকে আবার কিছুক্ষণ আমি ভাজবো। তারপর একটু পরে এগুলোর মধ্যে মানে এই কাঁচামরিচ আর গোটা জিরার মধ্যে আমি পেঁয়াজ দিয়ে দিব, সুন্দর সুন্দর করে যে আমি পেঁয়াজগুলোকে কাটছি ওগুলো দিয়ে দিলাম। এটাকে বেশ কিছুক্ষণ আমি ভাজবো। তারপর এটার মধ্যে হইতেছে আমি
রসুন কুচি আর আদা কুচি এগুলোও দিয়ে দিলাম।
তারপর এটার মধ্যে আমি লবণও দিয়ে দিলাম। পুরো মিক্সচারটাকে আরও কিছুক্ষণ ঘুটাবো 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 ঘুটাবো। তারপর এটার মধ্যে আমি কাটা টমেটোগুলো দিয়ে দিব, আবার কিছুক্ষণ ঘুটাবো। এটার মধ্যে তারপর টমেটো পেস্ট দিয়ে দিলাম। তারপর এটার মধ্যে টক দইয়ের যে মশলাটা বানাইছি ওইটা আবার দিয়ে দিলাম। আবার আমি কিছুক্ষণ এটা ঘুটাবো। এটার মধ্যে একটু পানিও অ্যাড করে দিছি, মানে টক দইয়ের যে মশলাটা, ওই মশলাটার মানে পাত্রে যতটুকু মশলা বাকি ছিল ওইটার সাথেই পানি অ্যাড করে ওইটাই আমি এবার দিয়ে দিছি। আবার কিছুক্ষণ ঘুটাইলাম। তারপর এটার মধ্যে ডিম আর আলু ওগুলোকে দিয়ে দিলাম। এবার এটাকে কিছুক্ষণ রান্না করতে হবে। এখন হচ্ছে সার্ভ করার পালা। তো এই যে আমরা সার্ভ করতেছি, আমি ভাত বাইরা দিলাম, নিজেও নিলাম, বিশপকেও দিলাম। আর হইতেছে খুবই সুন্দর, খুবই মজা হয়েছে। অবশ্যই এত কষ্ট করে রান্না করছি, কমপ্লেইন করবো না, খুবই মজা হয়েছে।
অনেক মজা।
মানে তোমরা তো বুঝতেছোই, মানে আমি রান্না করছি, এটা ভালো না হইলেও এটা ভালো বলতে হবে সবার। যাই হোক, পরের ভিডিওতে দেখা হইতেছে, বাই।